আসসালামু আলাইকুম, yasmin saira চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ উসমান আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এটা কালেক্টরের নিচে একটা সুন্দর মার্কেট, আকর্ষণীয় মার্কেট। আমরা আকর্ষণীয় মার্কেটে ঘুরে ঘুরে দেখি। এটা বাচ্চাদের পোশাক আছে এই জায়গায়। এই পোশাকটা বিশেষ করে ইয়াসমিনের মা তুমি দেখবা এবং আমাকে বলবা যে কোনটা কোন সময় কেনা যায়। আমি অনেক সময় ধরে ধরে এগুলো দেখাবো। বাচ্চাদের সুন্দর সুন্দর পোশাক, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের পোশাক, তবে আকর্ষণীয় রেট, আকর্ষণীয় রেটে দেখাইতেছি। এই দোকানটা হচ্ছে এই হাজিদের, যাকে জায়গায় প্রচুর পরিমাণে ভিড়, সবাই কেনাকাটা করতেছে, অনেক সুন্দর। দেখেন আকর্ষণীয় ভিড়, প্রচুর পরিমাণে ভিড় এই জায়গায়। আমার আসলে লক্ষ্য ভিউর দরকার নেই। আমার আমার যে ইউটিউবের সাবস্ক্রাইবার সাথীগুলো আছে তারা আমার এগুলো দেখলে আমার চলবে। তাদের যদি কখনো কোনো কিছু দরকার পড়ে তাহলে এরা আপনারা আসবেন। উমরা হজে আসলে ক্লক টাওয়ারের নিচে একদম প্রথম এই মার্কেটটা পাবেন। এই মার্কেটটা দেখেন কত আকর্ষণীয়, সুন্দর সুন্দর জিনিসপত্র জায়গায় বিক্রি হয়। আমার মেয়ের পছন্দ এগুলা, অবশ্য আমার মেয়ে এগুলো অনেক খুব পছন্দ করেই করে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চলতেছে। তো এটা দেখেন এই বাচ্চাদের পোশাক, ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক, এই জায়গায় সব কিছু পাবেন আকর্ষণীয় দামে। এবং এটা দেখতে থাকেন আকর্ষণীয় দাম এই জায়গায়। আমি পুরো মার্কেটটা ঘুরে দেখাবো, পুরো মার্কেটটা ঘুরে দেখাবো এই জায়গায়। দেখেন এই মার্কেটটাই, এবং সাথে ওই জায়গায় আতর বিক্রি করে, আতর আতরও আপনারা কিনতে পারেন। আর এই জায়গায় দেখেন এগুলো থ্রি পিস আছে, কিন্তু এই জায়গায় অনেক দাম। এই থ্রি পিসটার মোট প্রাইস হচ্ছে এস, আর রিয়েল হচ্ছে তিনশো ষোলো রিয়েলে বিক্রি হবে। এই আরেকটা, এই আরবিয়ান, এনারা ঘুরে ঘুরে দেখায়। আমি পাঁচ মিনিটের ভিতরে এই মার্কেটটা শেষ করবো ইনশাল্লাহ। জলদি এই মার্কেটের পুরো কোয়ালিটি শেষ করে দেবো, আপনারা দেখতে থাকেন। এই দেখেন এই জায়গায় আকর্ষণীয় পোশাক চল্লিশ পার্সেন্ট ছাড়ের ভিতরে চল্লিশ রিয়ালের ভিতরে পাবেন। এই জায়গা থেকে অ্যাঙ্গেলে আমরা এই করতে যাই। এই দেখেন আমাদের সাথী তিনি বললেন এই ভিডিওটা করো, তোমার লোকজন অনেক উপকৃত হবে, কারণ তারা সবে অনেকে সে জায়গায় মার্কেট খোঁজ করে পায় না, তো এই কারণে এই মার্কেটে ভিডিওটা করা। এই দেখেন বিভিন্ন সাথী ভাইরা এই জায়গা আছে, আর সবাই এই জায়গায় বিভিন্ন জিনিস কিনতেছে। এই আশি রিয়েলে পাবেন আপনি এইগুলো, যেগুলো ইটালিতে দশ পনেরো বিশ ইউরোতে পাওয়া যায় না। খুব সুলভ মূল্যে বিভিন্ন ধরনের পাঞ্জাবি এবং এগুলো এই জায়গায় অল্প দামে পাওয়া যাবে। এই দেখেন এই একটা সুন্দরভাবে সাজাইতেছে ভাইরা, মাল সুন্দর করে সাজা সাজা একসাথে করতেছে এবং মালেরা বানায় নেয় বিভিন্ন জায়গা থেকে করতেছে। বাচ্চাদের নিক, পুরুষের নিক গেঞ্জি, বিভিন্ন ধরনের ট্রেজার, আর সাথে এই জায়গায় মহিলাদের বিভিন্ন প্যাকেজ। আর এই জায়গা থেকে আমি এখন বেরোয় যাব, কারণ এই জায়গায় মহিলাদের বিভিন্ন জিনিসের চলাচল। তো কালেক্টরের নিচে এই একটা, এ দেখেন থ্রি পিস এবং ইসের অগণিত সমাহার, এ জায়গায় অগণিত কালার এবং কালারের কোনো শেষ নাই। এই আমার হাজি ভাই, এনি আছে এই জায়গায়, এনি হাজি ভাই এই জায়গায় আছে, দেখাইতেছে। আসসালামু আলাইকুম, Saudi Yemen
He's a channel, YouTube channel.
YouTube channel করলো ফাই
You speak.
আরে ফাই আরবি নন প্রবলেম।
Speak Arabic.
হ্যাঁ,
كيف اسمه؟ اسمه اي اي اي
আসসালামু আলাইকুম।
عليكم السلام.
কাইফা হাল?
الحمد لله.
আলহামদুলিল্লাহ। তিনি সাথে আমাদের কথা বললাম কিছু সময় এবং এই জায়গায় সবগুলো আমি দেখানোর চেষ্টা করছি। তো আমার কাছে একটা থ্রি পিস পছন্দ হয়েছে, এই থ্রি পিসটা আমার কাছে তিনশো রিয়াল চাইছে। এই ছোটো বাচ্চাদের এই পোশাকগুলো অনেক ভালো। আমি আমার মেয়েদের জন্য এই জায়গা থেকে আবার পোশাক কিনে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সৌদি আরব থেকে বেশ কিছু পোশাক কিনবো। আমি চেষ্টা করব আপনাদেরকে ওই পোশাকগুলো সাথে করে দেখানোর জন্য। এই দেখেন কত সুন্দর সুন্দর পোশাক, কত সুন্দর সুন্দর পোশাক। তো এই আশা করি এই মার্কেটের সব ভিডিওগুলো আপনারা দেখবেন। এই মার্কেটের আমি আরও ভিডিও ছাড়া চিন্তা ভাবনা করছি, কিন্তু নিচের তলাটা আমার কাছে খুব বেশি ভালো মনে হলো, কারণ এই জায়গায় আমি প্রথমে দেখি নাই। অনেক সুন্দর কামিজ, আবার তিরিশ রিয়ালে পাওয়া যাবে। আমি চেষ্টা করবো এই জায়গা থেকে আমার ছেলে মেয়ের জন্য কিছু নেওয়া। তো এই বলে আমি আমার শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ। এটা দেখেন, ইনি এটা দেখাইতেছে। How much? One hundred riyal. হ্যাঁ, এইগুলো দেখতে থাকেন কত সুন্দর দেখেন। আপনারা যারা নিতে চান এই জায়গায় এসে নিতে পারবেন। অনেক সুন্দর কালার, বিভিন্ন আকর্ষণীয় কালার আছে এই জায়গায়। আকর্ষণীয় কালারের জিনিসগুলো এই জায়গাতে খুব সুন্দরভাবে কেনা যায়। তো দেখেন এবং সাথে থাকেন ইনশাআল্লাহ। এই জায়গায় আসলে খুব আকর্ষণীয় কালার আছে, মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার। এবং এই জায়গায় দেখতেছি মাশাআল্লাহ আরও দেখাবে আকর্ষণীয় কালারের ভিতরে এইটা, এ আর একটা, আর লম্বা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।